কি বিশ্বের সর্বশ্রেষ্ঠ নেতা, ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী, আমাদের মার্গদর্শক, 140 কোটি দেশবাসীর হৃদয়ের মণিকোঠায় যিনি তার নিজ গুণে স্থান করে নিয়েছেন, শ্রদ্ধাস্পদ প্রাতঃস্মরণীয় প্রণম্য নরেন্দ্র দামোদর দাস মোদিজি, তাকে প্রণাম এবং বন্দন জানাই। আমাদের এই সমাবেশে উপবিষ্ট আছেন ভারতীয় জনতা পার্টির রাজ্যের সভাপতি, লোকপ্রিয় সাংসদ ডক্টর Sukanta Majumdar জি। সম্মানিত মঞ্চ, সমবেত লাখো লাখো উত্তরবঙ্গের জনগণ, আমি আপনাদের শ্রদ্ধা, প্রণাম, নমস্কার, জোহার জানাই। আমাদের প্রধানমন্ত্রীর বক্তব্য শোনার জন্য আমরা এসেছি। তিনি সকাল থেকে আসাম সহ এই উত্তরবঙ্গের জন্য 4,500 কোটি টাকার নতুন উন্নয়ন প্রকল্প আমাদের দিয়েছেন, তার কথাই আমরা শুনব। আমি কৃতজ্ঞতা চিত্তে স্মরণ করি ঠাকুর পঞ্চানন বর্মা, চিলা রায়, দুর্গা মাল্লা, ভানু ভক্ত, ভগবান বিরসা মুন্ডা, চুরকা মুর্মু সহ উত্তরবঙ্গের সমস্ত স্বনামধন্য ব্যক্তি, মনীষী এবং আমাদের পথ প্রদর্শকদের। উত্তরবঙ্গ বরাবরই narendra modi জিকে দুহাত ভরে দিয়েছেন। 14তে দার্জিলিং দিয়েছেন, 19-এ দিয়েছেন, 21-এ দিয়েছেন, এবারেও এইবার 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 মোদিজির গ্যারেন্টি, এইবার, ইসবার, ফির একবার, ফির একবার, ফির একবার। পরিবারবাদী, ভ্রষ্টাচারী, তুষ্টিকরণের মাস্টার তৃণমূলকে এবারে সব লোকসভা কেন্দ্র থেকে উৎখাত করবেন তো?
এটাতে উৎখাত করুন, এরপরে ডবল ইঞ্জিন আসবে। নরেন্দ্র মোদীজির নেতৃত্বে বিকশিত ভারত, বিকশিত বাংলা আমরা এগিয়ে নিয়ে যাব। সকলকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করলাম। ভারত মাতা কি জয়, শ্রীরাম জয়, জয় শিবচণ্ডী জয়, জয় শিবচণ্ডী জয়, জয় শিবচণ্ডী। ভগবান বিরসা মুন্ডা জিত কর, ভগবান বিরসা মুন্ডা জিত কর। জয় গোর্খা, জয় গোর্খা, জয় গোর্খা, জয় গোর্খা।
জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। ধন্যবাদ মাননীয় Suvendu Adhikari মহাশয়কে। আমি অনুরোধ করব আমাদের অত্যন্ত প্রিয় রাজ্য সভাপতি, বালুরঘাটের জনপ্রিয় সাংসদ শ্রী Sukanta Majumdar মহাশয়কে কিছু বলবার জন্য।
ভারত মাতা কি। সূর্য দেবতা মাননীয় প্রধানমন্ত্রী আসছেন বলে দেখুন টেম্পারেচার কম করে দিয়েছে। দু হাত তুলে বলুন ভারত মাতা কি। মহান দেশের মহান নেতা narendra modi, narendra modi, আরে narendra modi, জেপি নাড্ডা, জেপি নাড্ডা, ভারত মাতা কি, ভারত মাতা কি। মঞ্চ উপবিষ্ট সম্মানীয় প্রধানমন্ত্রী, যিনি আমাদের সকলের হৃদয়ের মণি, যিনি উত্তরবঙ্গকে আলাদা করে স্নেহের সাথে দেখেন, জোরে হাততালি দিয়ে মাননীয় প্রধানমন্ত্রীকে উত্তরবঙ্গের তরফ থেকে একবার ধন্যবাদ জানাবেন, অভিনন্দন জানাবেন। মাননীয় বিরোধী দলনেতা আমাদের মাঝে উপস্থিত আছেন শ্রী Suvendu Adhikari, উপস্থিত আছেন আমাদের দুজন কেন্দ্রীয় মন্ত্রী নিশীথ প্রামাণিক, জন বার্লা, লোকাল এমপি রাজু বিস্টা সহ জাস্টিস abhijit ganguly সহ সমস্ত মঞ্চ, সমস্ত এমপি, বিধায়ক, রাজ্যের পদাধিকারী, স্থানীয় জেলা সভাপতি অরুণদা থেকে শুরু করে সবাইকে একবার হাততালি দিয়ে স্বাগত জানিয়ে দিন। মাননীয় প্রধানমন্ত্রীর অনুষ্ঠান আধা ঘন্টা পরে চলছে, লেট চলছে, সময় নেই বন্ধুগণ, শুধু দু চারটি কথা বলতে চাই। গতকাল মহিলা দিবস ছিল, মহিলা দিবস শিবরাত্রি পড়ার জন্য গতকাল আমরা পালন করতে সেইভাবে পারিনি, কিন্তু আজকে আমি সেই মাকে, সেই মহিলাকে, সেই নারীকে সম্মান জানাতে যাই যিনি ভারতবর্ষে নরেন্দ্র মোদীর মতো পুত্র সন্তানকে জন্ম দিয়েছেন, উপহার দিয়েছেন ভারতবাসীকে, সেই মাকে সম্মান জানাতে চাই আজকে মহিলা দিবসের প্রাককালে। আর আমাদের দিদিদের জন্য গতকাল মাননীয় প্রধানমন্ত্রী গ্যাসের দাম 100 টাকা কমিয়ে দিয়েছে। কি খবর পেয়েছেন তো?
পেয়েছেন তো? সেই জন্য দিদিরা একবার জোরে হাততালি, শুধু দিদিরা মাননীয় প্রধানমন্ত্রীকে জোরে হাততালি দিয়ে স্বাগত জানাবেন। আজকে মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে দেশ এগিয়ে যাচ্ছে, নারীদের সম্মান বাড়ছে, নারীরা রান্নাঘর থেকে শুরু করে রাষ্ট্রপতি ভবনে পৌঁছে গেছে একজন আদিবাসী পরিবারের মহিলা মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে। এটা বলতে যাওয়া ভারতবর্ষ। উল্টো দিকে কি দেখতে পাচ্ছি? 7 তারিখে মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতার বুকে মিছিল করলেন। আরে দিদি, আপনার যদি দম থাকে সন্দেশখালিতে গিয়ে মিছিল করুন, মহিলারা বুঝিয়ে দেবে কত ধানে কত চাল, মহিলারা আপনাকে বুঝিয়ে দেবে। সেই দম নেই। সন্দেশখালির বাঘ বিড়াল হয়ে সিবিআই এর কাছে মিউ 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 করে বেড়াচ্ছে। তাই দিন আসছে সমস্ত বাঘেরা বিড়াল হবে, চিন্তা নেই। এইসব যারা নকল বাঘ তারা বিড়াল হতে যাচ্ছে। তাই আমি আমার আজকে কথাকে দীর্ঘায়িত করব না। যেভাবে উত্তরবঙ্গের বেশিরভাগ সিট, একটা বাদ দিয়ে সব সিট আপনারা নরেন্দ্র মোদীকে 19 সালে উপহার দিয়েছিলেন, 24-এও সেটা করতে হবে। কি করবেন তো? 24-এ দেবেন তো? দেবেন? তাহলে দু হাত মুঠ করে মাননীয় প্রধানমন্ত্রীর সামনে প্রতিজ্ঞা নিন, আমার সাথে বলুন, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। ধন্যবাদ সবাইকে।